প্রথমত হচ্ছে ভেনামি চিংড়ির রেট কি থাকবে, দ্বিতীয়ত দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সামুদ্রিক জীবের রপ্তানি মূল্য কত এবং রপ্তানির পরিমাণ কত, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভেনামি চিংড়ির রপ্তানির পরিমাণ কত এবং তার আনুমানিক মূল্য কত, দু হাজার পঁচিশ সালে ভেনামি চিংড়ি উৎপাদনের লক্ষ্যমাত্রা কী আছে এবং তার আনুমানিক মূল্য, সঙ্গে ভারত সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে এই ভেনামি চিংড়ি উৎপাদনের জন্য। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠে। ফ্রেন্ডস, সারা বিশ্বে মেরাইন প্রোডাক্ট অর্থাৎ সামুদ্রিক জীবের চাহিদা হু হু করে বাড়ছে, আর সেই কারণেই মেরাইন সায়েন্স অর্থাৎ সামুদ্রিক বিজ্ঞান এই সামুদ্রিক জীবের প্রোডাকশান ও রপ্তানির উপর গুরুত্ব আরোপ করেছে। তাই ভারতবর্ষ কিন্তু আজকের এই সামুদ্রিক প্রোডাক্ট বা এই সামুদ্রিক জীব রপ্তানিতে একটা ভালো জায়গায় পৌঁছে গিয়েছে। আর বিশেষ করে হোয়াইট লেগ শ্রিম্প অর্থাৎ ভেনামি চিংড়ি রপ্তানিতে এবং প্রোডাকশানেও কিন্তু ভারতবর্ষের মুখ্য ভূমিকা দেখা যাচ্ছে। তাই থাইল্যান্ড, ভিয়েতনাম, ইকুয়েডর, চীন, জাপান, ইন্দোনেশিয়া, ব্রুনাই সমস্ত দেশের সঙ্গে টক্কর দিয়ে কিন্তু ভেনামি চিংড়ি উৎপাদনের উপর গুরুত্ব দিয়েছে ভারতবর্ষ সরকার। এই ইন্ডিয়া দু হাজার পঁচিশ সালে একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলেছে। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ সাল পর্যন্ত ক্রমবর্ধমান চাহিদার জন্য ভারতবর্ষ কিন্তু প্রোডাকশানের উপর গুরুত্ব দিয়েছে। অ্যাজাম্পশান অনুযায়ী এই ক্রমবর্ধমান চাহিদার জন্য দু হাজার তিরিশ সাল পর্যন্ত কিন্তু চিংড়ির রেট বাড়তেই থাকবে। তো ফ্রেন্ডস, আজকের আমি আলোচনা করব ভেনামি চিংড়ির রেট কেমন থাকবে, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারত সরকার কত টন সামুদ্রিক জীব রপ্তানি করেছে এবং তার আনুমানিক মূল্য কত, আর দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে কত টন ভেনামি চিংড়ি রপ্তানি করেছে এবং তার আনুমানিক মূল্য কত, দু হাজার পঁচিশ সালে ভেনামি চিংড়ি উৎপাদনের লক্ষ্যমাত্রা এবং তার আনুমানিক মূল্য কত, সর্বশেষ ভারত সরকার ভেনামি চিংড়ি উৎপাদনের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছে। চলুন শুরু করা যাক আজকের বিশেষ পাঁচটি আলোচনা ভেনামি চিংড়ি চাষ সংক্রান্ত।
You want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call eight nine four four eight four six four eight two. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে। প্রশিক্ষণ নিলে পঞ্চাশ পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ।
ফ্রেন্ডস, ভেনামি চিংড়ির রেট সহ যে পাঁচটি বিষয়ের উপর আমি আলোকপাত করব, শেষ বিষয়টি হলো ভারত সরকার ভেনামি চিংড়ি উৎপাদনের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেছে। তার আগে আলোচনা করে নেব আপনারা যে ফার্মটি দেখছেন এই ফার্ম সম্বন্ধে কিছু কথা। চব্বিশ পরগনার প্রতিষ্ঠিত ফার্মার বিগত কয়েক বছর ধরে উন্নত প্রযুক্তিতে ভেনামি চাষ করে লক্ষ লক্ষ টাকা প্রফিট করেছে। Pre lining pond, blower, well aeration সহযোগে নার্সারি কনসেপ্টে গ্রো আউট পন্ডে শিফট করে পার্সেল হারভেস্ট করে দু হাজার স্কোয়ার মিটার থেকে ন টন চিংড়ি উৎপাদন করেছে। বরাবরের মতো নার্সারিতে দু হাজার পঁচিশ সালে এক হাজার পিস পার স্কোয়ার মিটার ডেন্সিটিতে লালন করে সেটা গ্রো আউট পন্ডে একশো পঁচাত্তর পিস পার স্কোয়ার মিটারে চিংড়ি মজুত করে। কিন্তু এবছর শুরুতেই উনচল্লিশ দিনে ডাব্লিউএফডি দেখা দেয় প্রায় আঠেরো লক্ষ সিডের। চাষির বক্তব্য, নার্সারি থেকে শিফট করতে দেরি হয়ে গিয়েছে, কারণ গ্রো আউট পন্ড রেডি করে উঠতে একটু সময় লেগেছে। ফিড কমিয়ে রেখেছিল নার্সারিতে, কোনো সমস্যা হয়নি, কিন্তু যখন শিফট করলো, শিফট করার পরে অর্থাৎ গ্রো আউট পন্ডে সমস্যাটি দেখা দেয়। ভারতীয় নোনা জল গবেষক বা বিজ্ঞানীগণ চাষির পাশে এসে দাঁড়ায়, তারা সৎ উপদেশ দেয় এবং স্যাম্পেল কালেকশান করে নিয়ে যায়, টেস্ট রিপোর্ট দেয় সম্পূর্ণ বিনামূল্যে। ইএইচপি ও ডাব্লিউএসএসভি নাই, অর্থাৎ ইএইচপি অ্যান্ড ডাব্লিউএসএসভি নেগেটিভ রিপোর্টে আসে। ভিব্রিও, ডিএনএ, আরএনএ সহ বেসিক টেস্ট রিপোর্ট আগামীকাল পাওয়া যাবে, সেই মতো
ট্রিটমেন্ট করা হবে। কৃতজ্ঞতা জানাবো ভারতীয় নোনা জলের বিশেষজ্ঞদের, যারা আমার ডাকে ওই চাষির পাশে এসে দাঁড়ায় এবং তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করে কিভাবে কালচারটা এগিয়ে নিয়ে যাওয়া যাবে সেটা চাষিকে সৎ উপদেশ দেওয়া হয়। তো বন্ধুরা, চলুন ভারত সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে চিংড়ি উৎপাদনের জন্য। ভারতে ভেনামি চিংড়ি লিটোপেনাস ভেনামি চাষকে উৎসাহিত করতে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এই উদ্যোগগুলি চাষের উৎপাদনশীলতা বৃদ্ধি, রপ্তানি সক্ষমতার উন্নয়ন এবং চাষিদের আয় বৃদ্ধির লক্ষ্যে গৃহীত হয়েছে। নিচে প্রধান কয়েকটি পদক্ষেপ উল্লেখ করা হলো। বাজেট বরাদ্দ ও পরিকাঠামো উন্নয়ন। ভারতের কেন্দ্রীয় সরকার দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে মৎস্য খাতে দু হাজার ছশো ষোলো কোটি টাকা বরাদ্দ করেছে। এই বাজেটের একটি অংশ ভেনামি চিংড়ি চাষের জন্য নিউক্লিয়াস ব্রিডিং সেন্টার অর্থাৎ এনবিসি স্থাপনে ব্যয় করা হয়েছে, যা উচ্চমানের ব্রুড স্টক উৎপাদনে সহায়তা করবে এবং আমদানির উপর নির্ভরতা কমাবে। দ্বিতীয়ত, আর্থিক সহায়তা ও ঋণ সুবিধা। National Bank for Agriculture and Rural Development N A B A R D চিংড়ি চাষ, প্রক্রিয়াকরণ এবং রপ্তানির জন্য অর্থায়ন সুবিধা প্রদান করেছে। তৃতীয়ত, প্রশিক্ষণ ও গবেষণা। আইসিএআর সিআইএফই রোহতক কেন্দ্র ইনল্যান্ড স্যালাইন জলে ভেনামি চিংড়ি চাষের প্রযুক্তি উন্নয়নের কাজ করছে। এই কেন্দ্রের গবেষণা উত্তর ভারতের কৃষকদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করেছে। চতুর্থত, কোয়ালিটি নিয়ন্ত্রণ ও রপ্তানির উন্নয়ন। Marine Product Export Development Authority M P E D A Safari নামে একটি সার্টিফিকেশন প্রোগ্রাম চালু করেছে, যা টেকসই ও দায়িত্বশীল চিংড়ি চাষ নিশ্চিত করে। আইনগত নিয়ন্ত্রণ ও অনুমোদন। Coastal aquaculture authority C A A vannamei চিংড়ি চাষের জন্য অনুমোদন প্রদান করে এবং কোয়ালিটি কন্ট্রোল ও বায়োসিকিউরিটি নিশ্চিত করে। ষষ্ঠত, রাজ্য সরকারের উদ্যোগ। কিছু রাজ্য সরকার যেমন পাঞ্জাব নতুন চিংড়ি চাষিদের জন্য নতুন পুকুর খনন, বীজ ও খাদ্য সরবরাহে ষাট শতাংশ পর্যন্ত ভর্তুকি প্রদান করেছে। এই পদক্ষেপগুলি ভারতের বিভিন্ন চিংড়ি চাষ খাতকে শক্তিশালী করেছে এবং কৃষকদের জন্য নতুন আয়ের সুযোগ সৃষ্টি করেছে। Step four, দু হাজার পঁচিশ অর্থবর্ষে ভারতবর্ষ কত টন ভেনামি চিংড়ির উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়েছে, তার আনুমানিক মূল্য কত? দু হাজার পঁচিশ অর্থবর্ষে ভারত সরকার ভেনামি চিংড়ি অর্থাৎ স্পেসিফিক হোয়াইট শ্রিম্প উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্দিষ্টভাবে ঘোষণা করেনি। তবে সাম্প্রতিক বছরগুলিতে ভারতের সামুদ্রিক খাদ্য রপ্তানির লক্ষ্যমাত্রা দু হাজার পঁচিশ সালের মধ্যে বারো বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছানোর পরিকল্পনা রয়েছে। দু হাজার তেইশ সালে ভারতের সামগ্রিক চিংড়ি উৎপাদন ছিল প্রায় six point nine seven lakh metric ton, যার মধ্যে ভেনামি চিংড়ির অংশ ছিল উল্লেখযোগ্য। ভেনামি চিংড়ি বর্তমানে ভারতের চিংড়ি রপ্তানির প্রধান অংশীদার, যা উৎপাদন ও রপ্তানি উভয় ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও দু হাজার চব্বিশ সালে উৎপাদনের প্রায় টোয়েন্টি শতাংশ হ্রাস পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে দু হাজার পঁচিশ সালের জন্য নির্দিষ্ট উৎপাদন লক্ষ্যমাত্রা প্রকাশ করা হয়নি। তবে সামগ্রিকভাবে ভারতীয় চিংড়ির বাজারের মূল্য দু হাজার তেইশ সালে ছিল প্রায় এইট পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার এবং দু হাজার তিরিশ সালের মধ্যে এটি এইটিন পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারে পৌঁছানোর পূর্বাভাস রয়েছে। সে যদিও দু হাজার পঁচিশ সালের জন্য ভেনামি চিংড়ির নির্দিষ্ট উৎপাদন লক্ষ্যমাত্রা প্রকাশিত হয়নি, তবে সামগ্রিক সামুদ্রিক খাদ্য রপ্তানি ও চিংড়ি উৎপাদনের বৃদ্ধির লক্ষ্যে ভারত সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। স্টেপ থ্রি, আলোচনা করব দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতবর্ষ কত টন ভেনামি রপ্তানি করে এবং তার আনুমানিক মূল্য কত। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারতবর্ষ ভেনামি চিংড়ি অর্থাৎ ভেনামি শ্রিম্প রপ্তানিতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। ভেনামি চিংড়ি রপ্তানি পরিসংখ্যান দু হাজার তেইশ চব্বিশ, রপ্তানির পরিমাণ সাত লক্ষ ষোলো হাজার চার মেট্রিক টন, আনুমানিক মূল্য চার হাজার আটশো একাশি দশমিক দুই সাত মিলিয়ন মার্কিন ডলার, প্রায় চল্লিশ হাজার তেরো দশমিক পাঁচ চার কোটি। যদিও ভেনামি চিংড়ি রপ্তানির পরিমাণ শূন্য দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, তবে রপ্তানি মূল্যে এগারো দশমিক পাঁচ ছয় শতাংশ হ্রাস পেয়েছে, যা দু হাজার বাইশ তেইশ সালের চার হাজার আটশো নয় দশমিক নয় নয় মিলিয়ন থেকে চার হাজার দুশো তিপ্পান্ন দশমিক আট ছয় মিলিয়নে নেমে এসেছে। প্রধান রপ্তানি গন্তব্য যুক্তরাষ্ট্র ছিল ভারতের ভেনামি চিংড়ি সর্ববৃহৎ আমদানিকারক, যার পরিমাণ ছিল দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো একাত্তর মেট্রিক টন। এরপর চীন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো তিরাশি মেট্রিক টন, ইউরোপীয় ইউনিয়ন উননব্বই হাজার ছশো সাতানব্বই মেট্রিক টন, দক্ষিণ পূর্ব এশিয়া বাহান্ন হাজার দুশো চুয়ান্ন মেট্রিক টন, জাপান পঁয়ত্রিশ হাজার নশো ছয় মেট্রিক টন এবং মধ্যপ্রাচ্য আঠাশ হাজার পাঁচশো একাত্তর মেট্রিক টন। সারাংশ, ভারতের সামুদ্রিক খাদ্য রপ্তানি দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পরিমাণের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে, যার মধ্যে ভেনামি চিংড়ি ছিল প্রধান রপ্তানি পণ্য। তবে রপ্তানি মূল্যের হ্রাস ইঙ্গিত দেয় যে আন্তর্জাতিক বাজারে দাম কমেছে বা প্রতিযোগিতা বেড়েছে। ফ্রেন্ডস, এতক্ষণ আমি আলোচনা করলাম কেবলমাত্র ভেনামি চিংড়ি রপ্তানি এবং তার মূল্য। এবারে আলোচনা করব দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সামুদ্রিক জীব কী পরিমাণে রপ্তানি করে এবং তার বিনিময়ে কত টাকা আমদানি করে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারত সামুদ্রিক জীব রপ্তানিতে পরিমাণের দিক থেকে সর্বোচ্চ রেকর্ড করেছে। এই সময়ে মোট সতেরো লক্ষ একাশি হাজার ছশো দুই মেট্রিক টন সামুদ্রিক জীব রপ্তানি করা হয়েছে, যার আনুমানিক মূল্য ছিল ষাট হাজার পাঁচশো তেইশ দশমিক আট নয় কোটি বা প্রায় সাত দশমিক তিন আট বিলিয়ন মার্কিন ডলার। প্রধান রপ্তানি পণ্য ও বাজার। ফ্রোজেন চিংড়ি, এই পণ্যটি রপ্তানির পরিমাণ ও মূল্যের দিক থেকে শীর্ষে ছিল। মোট রপ্তানির পরিমাণ চল্লিশ দশমিক এক নয় শতাংশ এবং ডলারে আয়ের পরিমাণ হলো ছেষট্টি দশমিক এক দুই শতাংশ এই পণ্য থেকে এসেছে। ফ্রোজেন চিংড়ি রপ্তানিতে আয় হয়েছে চল্লিশ হাজার তেরো দশমিক পাঁচ চার কোটি বা প্রায় চার দশমিক আট আট বিলিয়ন মার্কিন ডলার। প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র ভারতের সামুদ্রিক জীব রপ্তানির সবচেয়ে বড় বাজার, যার পরেই রয়েছে চীন ও ইউরোপিয়ান ইউনিয়ন। মূল্যের হ্রাসের কারণ, যদিও রপ্তানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তবে মূল্যে প্রায় আট শতাংশ হ্রাস পেয়েছে। এর প্রধান কারণ আন্তর্জাতিক বাজারে চিংড়ির মূল্যের পতন, বিশেষ করে যুক্তরাষ্ট্রে। ভবিষ্যৎ লক্ষ্য, ভারত সরকার আগামী দুই বছরে সামুদ্রিক জীব রপ্তানি বারো বিলিয়ন মার্কিন ডলারে উন্নত করার লক্ষ্য নিয়েছে। এই লক্ষ্যে পৌঁছাতে উচ্চমানের বাজার যেমন মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপ রপ্তানি বৃদ্ধি ও মূল্য সংযোজনের উপর জোর দেওয়া হয়েছে। সর্বশেষ বা স্টেপ ওয়ান, দু হাজার পঁচিশ ভেনামি চিংড়ির রেট কেমন থাকবে? দু হাজার পঁচিশ সালে ভারতে ভেনামি চিংড়ি, ভেনামি শ্রিম্প বাজারে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যা চাষি ও ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ। মূল্য প্রভাবকারী কারণসমূহ: আবহাওয়া ও উৎপাদন। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে বন্যা ও রোগের কারণে উৎপাদন হ্রাস পেয়েছিল, যার ফলে দাম বৃদ্ধি পেয়েছিল। রপ্তানির বাজার: যুক্তরাষ্ট্র ও ইউরোপে চাহিদা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে ভ্যালু অ্যাডেড প্রোডাক্টের ক্ষেত্রে। শুল্ক ও নীতি মামলা: যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের কারণে কিছু সময়ের জন্য দাম কমে যায়, তবে বর্তমানে বাজার স্থিতিশীল। ভবিষ্যৎ পূর্বাভাস: বিশেষজ্ঞদের মতে দু হাজার পঁচিশ সালে বাকি সময়ে ভেনামি চিংড়ির দাম স্থিতিশীল থাকবে, তবে আবহাওয়া, আন্তর্জাতিক চাহিদা ও নীতি মামলার পরিবর্তনের উপর নির্ভর করে কিছুটা ওঠানামা হতে পারে। ফ্রেন্ডস, এই গেল পাঁচটি পদক্ষেপ বা পাঁচটি বিষয়ের উপর আলোকপাত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে রাখুন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। Thank you, all the best, with love, Asim.